প্রথমে রুনাকে বলি, রুনা, আমার না কখনোই, আমি এটা বলেছি, কারো চ্যানেলের স্ট্রাইক বা আইনের ভয় দেখানো আমি করতে চাই না, কিন্তু আজকে এইটা বলে অনেক কিছু সামনে এলো। আমার সামনে এলো মানে তোমাদের সামনেও আনবো। তা এটা রুনাকে বলা ছিল। রুনা একটা থাম্বনেলে লিখেছে তো যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জন্য রিয়েলি আইনের ভয় দেখানো, এ বললো তাকে ভয় দেখানো, সে বললো তাকে ভয় দেখানো, এখানে ভয় দেখিয়ে কিছু করা যাবে না যদি আমি আমার জায়গায় ঠিক থাকি, ঠিক আছে? তা আজকে ছোট্টর উপর দেবো, অবশ্যই অনেক রাত হয়ে গেছে, কালকে আমার ভিডিও বড় করে আসবে। আচ্ছা, আমরা আমরা শুনেছি, সবাই মোটামুটি শুনেছি যে two point zero two point zero দিদিকে রিম্পা টু পয়েন্ট জিরো দিদি সীমার সাথে উইথ কাজলের সাথে বিরিয়ানি খেয়েছে, কোথায় খেয়েছে এটা উল্লেখ করেনি। আবার অন্যজনকে দেখছি, মানে শুধু আমি ভাবি এই যে বলিনি যে কাজলের সাথে আমাকে কোথাও দেখেছে, মানে আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। উফ, যাই হোক, যেটা সিরিয়াস কথা, রিম্পা বলেছে, সেটা বারবার ইপসিতার চ্যানেল থেকে বারবার এটা বলেছে, বোধহয় দুবার শুনেছি। ন্যাচারালি ন্যাচারালি যখন আমার নাম বলেছে তাহলে তো আমি জানি না, কিন্তু রিম্পা জানে, এটা তো আমাকে ক্লারিফিকেশান দিতে আসতেই হবে। তা আমাকে তো এই যে প্রমাণ আছে প্রমাণ আছে, এটার জন্য আমি এরম একটা বাধ্য হয়েছি। এরপর এটা যদি মানুষে অতিরঞ্জিত করে, মানে এখন এর আর কিছু করার নেই, মানে ইপসিতার কথা বলছি, আমাকে ম্যাডামের হয়ে শেষ করার চক্রান্ত। রিয়েলি আমি তো জানি যে এ মোটামুটি তৈরি হয়ে বসেছে। এই যে রিম্পা, রিম্পাকে আজকে আমার অনেক কিছু বলার আছে। সীমা আর আমার এই একটা যে এখন এত সত্যি করেই একটা বর্নিং আছে, আর যেই সময়কার কথা তুলে ধরা হয়েছে তখন সীমা মোটামুটি একটা শত্রু পক্ষে ছিল, তাই এই জন্যেই আমার খুব সুবিধা হয়েছে যে কিরে বাবা বলেটা কি, যেই কাজ করলাম না, মানে আমি না আপসেট। অনেকেই বলেছে দিদি তুমি খুব আপসেট, তোমাকে দেখে আপসেট হব না, যে কাজটা যদি না করি তাকে যদি বলা হয় তাহলে সত্যি করে সে খুব আপসেট হয়, আর সেই আপসেটটা তার কিন্তু ভেসে ওঠে চোখে মুখে। মন হচ্ছে এমন একটা জিনিস, সে দুঃখে থাকলেও তার আয়না হচ্ছে মুখ, সেখানে ফুটে উঠবে, সে আনন্দে থাকলেও আয়না মুখ সেখানে ফুটে উঠবে। তা আমি সেখান থেকে আলাদা কিছু না। আমার খারাপ লাগে যে জিনিসটা আমি করিনি, যেটা বারংবার বলছি যে এই মুখটা আমি দেখাবো না, বারংবার আমি কিন্তু বলেছি, তাহলে নিশ্চয়ই আমার কথার মধ্যে দম আছে, যার কারণে আমি ওই রকম একটা পোস্ট করেছি এবং সত্যি করেই ম্যাডামের সাথে আমি আলোচনা করেছি। ম্যাডাম বলছে একদম দীপ্তিদি, একদম আমি আছি, আপনি ব্যবস্থা করুন, তুমি বলে তুমি দেখো কি হচ্ছে, অবশ্যই করে যে ভুল তার এগেনস্টে তো নামাই হবে, আর পারলে আমি আজকে লাইভে আসবো, এরকম বলেছে। দেখো আমি আমার লিগাল অ্যাডভাইজারের সাথে কথা বলেছি, সমস্ত তার তার আগে ম্যাডামের সাথে কথা বলেছি দুপুরবেলা। যাই হোক, এইটা কারো এগেনস্টে পরিকল্পনা না, আসল মেন বা যাই বলো মেন কালপ্রিটটা কে, তা আমাদের সামনে সেটা প্রকাশ।
আচ্ছা, তোমাদের সবার মনে আছে টুন অ্যান্ড মমস মানে মুনমুন, সেই সময় বাবা ওয়াইটিতে তো মানে এদের হাতে ঢাল তরোয়াল যদি দেয়া যেত কত যে মুন্ডু ছেদ হতো তার ইয়াত্তা নেই, এইরকম একটা পরিস্থিতি ছিল। সেই সময় আমরা ছিলাম এই ছোট্ট ছোট্ট এক একটা ইউটিউবার। আমি এটা বলছি ওই বাইশের লাস্ট বা তেইশের প্রথম, মানে সেই সময় সীমা রীতিমতন আমার বা এই রিম্পা টিম্পার থেকে অনেক দূরত্ব বজায় রাখতো, মানে কাছাকাছিই আসেনি। এলাম তো এইসব ঘটনার পর, এই যে সন্দীপের ঘটনার পর। সেই সময় দেখতাম মুনমুন বলছে তোকে বরানগরে টানবো, এরকম হতো, দাদা তোকে বরানগরে টানবোই। ওইদিকে ওয়াইটি দাদাভাইকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। ঘোলা জলে হাত ধুলে এই যে এই যে মানুষ এই যে গ্রহণ করতে পারছে না, যতই চমকপ্রদ গুপ্তির গুপ্ত কথা, গুপ্তির গুপ্ত কথা ওপেন টু অল, এখানে কেউ গুপ্ত আকারে সুপ্তভাবে রাখতে পারে না। অন্তত আমার যেটা আমি বলবো সামনে বলবো, যেটা দেখাতে পারবো না সেটা আমি দেখাবো না, কিন্তু যেটা আমি মানে করিনি সেটা যদি এখানে ফোরকাস্ট হয় তাহলে তো আমার তো ভিডিও নামবেই, তাই না বন্ধুরা? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি তো ভালোই আছি এবং আমি মনে করবো আজকে আমার ভিডিওটা সবাই দেখে তারপরে গুড নাইট করবে। রিম্পা, ওকে কি বলবো বলো তো, মানে এত হটকারিতা করে, এত সে ভুলভাল করে ফেলে যে সত্যি করেই সে নিজের বোধহয় নিজেকেই দোষারোপ করে। তাকে আমি জানি না, আমি নিশ্চয়ই ভিডিও করছি, সে দেখবে কি হবে না হবে আমি জানি না, তবে আমার এই কথাগুলো খুব বলার দরকার। যখন রমা রিনি এমএসএলদের হয়ে রীতিমতন ময়দানে নেমে গেছে, কখনো ভিডিও কখনো লাইভ করে করে তারা স্ট্রিম লাইভ করে করে তারা বক্তব্য রাখতো, সেই সময়টা সীমা আমাদের কাছাকাছি ছিল না, এটা সবাই মাথায় রাখবে, মাথায় রাখবে। রিম্পা এবং আরও কয়েকজন আছে, তারা রমারিনীকে মানে ফুত আকারে উড়িয়ে দিচ্ছিল। অ্যাকচুয়ালি ওদের মানে কি বলবো এটাকে, ডেজিগনেশন, তাদের পদবি বা তাদের মানে ওয়েট, ওয়েটটা কেউ বুঝতে পারিনি। যাই হোক, কারো বোঝার দরকার নেই, এখানে কেউ কারো ওয়েট বোঝাতে আসেনি। এইবার রিম্পার যেটা কষ্ট বা রাগের কারণ আমরা বুঝে গেছিলাম, সেই সময় ও ভুল বুঝে অনেক কিছু করেছিল যে একটা গরুর গাড়ি আমি আমার বোঝা চাপিয়ে নিয়ে চলছি, মানে আমার চ্যানেলে ওরা বলছে, ও কষ্ট পেয়েছিল, কারণ এমএসএলদের অনেক কাছে ও ছিল। কষ্ট পেলে তো হবে না। দেখো, আমি তো আর বলিনি এমএসএলের যে, আমি তো আর এমএসএলদের বলিনি যে তুমি রিম্পাকে অবিশ্বাস করে আমাকে বিশ্বাস করো। ওরা ভেবেছে রিম্পা অত দূরে থাকে, যেটা খুব ইপসিতার খুব সুবিধা হয়েছে যে আমি বলেছি তাচ্ছিল্য ঘরে, ওর তো দুটো বাচ্চা আছে, ও কী করে যাবে? এইটা কাউ কেউ কাউকে তাচ্ছিল্য করে বলে ভাই? আমি এটা বলতে পারি ওকে ডেকো না, ও ভীষণ পাজেল, ও নিজের যেতে পারে না নিজের থানায়। এইটা তাচ্ছিল্য করে বলে আমি সাক্ষী দেব, বুক ফুলিয়ে গর্ব করে আমাকে রীতিমতন ম্যাডাম আর সীমা রিকোয়েস্ট করেই গেছে, দিদি একটু সাক্ষী দিন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, রীতিমতন বলে গেছে ম্যাডাম যে ফোন এলে আপনি শুধু বলেন। আমি আমি সত্যি করেই অপছন্দ করি, সত্যি করেই আমাকে সীমা রীতিমতন বলছে কিচ্ছু দরকার নেই দীপ্তি, না যেতে হবে, না এ করতে হবে, যদি যেতে হয় সে তোমাকেও যেতে হবে না, ম্যাডাম আছে তুমি এ করো। সেটাকে আজকে এইভাবে, তার মানে বুঝতে পারছো এরা দিনকে রাত রাতকে দিন করতে পারে। অবশ্যই করে আমি মেন পয়েন্টে আসবো। সেই সময় তখন ওই দিককার মানে মুনমুন আর ওই যে ওয়াইটির দাদা ভাই এরা আর সীমা একা, মানে রীতিমতন এদের বাগবিতণ্ডা হতো। তা নিশ্চয়ই সীমার এগেনস্টে মুনমুন কিছু একটা করেছিল বরানগর পুলিশ থানায় পিএসএ। তা এটা দেখতাম আমরা, আমরা ভাবতাম বাবা এরা কত থানা পুলিশ করছে, এটা ভাবতাম। তারপর তো এখন তো ওয়াইটিতে থানা পুলিশ হয়ে গেছে বেশি, মানে থানা পুলিশের কাজকর্ম বলা কওয়া এটা বেশি হয়ে গেছে ওয়াইটিতে, কোর্ট কাচারিও হয়ে গেছে, মানে কি এজলাসও হয়ে গেছে, শুধু বিচারপতি আসছে না রায়দান করতে। এইবার সীমা একটা ভিডিও করেছে বেশ সকালবেলায়, তখন মানে এদের ভিডিও দেখতাম কি হলো, কি কার বিরুদ্ধে কি করছে একটু দেখি। রিম্পার সাথে তখনও আমার বেশ সৎ সদ্ভাব ছিল, কথা হতো, কিন্তু ওই যে এমএসএলদের ওইটার পর আমরা একটু দূরত্ব বজায় রেখেছিলাম। সেখানেও কিন্তু মানুষ ওকে বকেছে যে দীপ্তিদি কিছু বলছে না, তুমি কেন বলছো? আমিও কষ্ট পেয়েছিলাম এটা হয়ে, মানে আজকের দিনও আমাকে রিম্পাকে যে এই কথাগুলো বলতে হবে সত্যি খারাপ লাগছে। অবশ্যই করে রিম্পা নিশ্চয়ই আমার যদি ভিডিও দেখে নিশ্চয়ই করবে, এখন হোক বা কাল হোক যাই হোক। তা রিম্পা হটকারিতা করে, আমি রিম্পাকে সেদিনই বললাম, সার্টিফিকেটটা দিলাম, অনেক ম্যাচিওর্ড হয়েছে, অনেক বুদ্ধিদীপ্ত, অনেক বুঝে শুনে কথা বলে, সত্যি করেই সেই সময় ও এটা কি করে করলো। যাই হোক, সেই ভুল আমি ভাঙাতে এসেছি। দু হাজার বাইশে, এটা বোধহয় মুনমুনরা ভালো বলতে পারবে, দু হাজার বাইশের লাস্টের দিক বা তেইশের প্রথম দিকে তখন সীমা সকালে একটা ভিডিও দিয়ে বলেছে যে বরানগর থানায় আজকে ডেকেছে, আমি যাচ্ছি, এরকম লিখেছে। আমি তখন রিম্পার সাথে কথাও বলতাম এইসব। এরপর মনে হয় এমএসএলদের ওই লাইভ টাইপগুলো হয়েছিল, হ্যাঁ যাই হোক। তখন বললাম রিম্পা এ ওই সীমা, সীমা গো আমাগো এলাকায় আসছে। বলে তাই দীপ্তি দি? আমি হ্যাঁ। কোথায় আসছে? আমি আমার থেকে বেশি দূর না, এই বরানগর পিএস, মানে আমার বাড়ি থেকে খুব জোর হলে চার পাঁচটা স্টপেজ, বাস স্টপেজ, আর অটোতে গেলে কাছেই একেবারে যাওয়া যায়। বলছি তুমি যাবে নাকি? বলছি আমার খুব ইচ্ছা ওকে দেখার জানো। বলছে তাহলে যাও। আমি বললাম দূর হ, ও তো শত্রু, আর কখন আসছে কখন যাচ্ছে তাই না, কখন আসছে ও থানায় আমি কি করে জানবো, কিন্তু ও থানায় আসছে। জাস্ট এই কথাটা ওর সাথে আমার হয়েছে। তাও বলছে বাবা হ্যাঁ সীমাদিকে সামনে থেকে কোনোদিন দেখিনি। আমি বলছি হ্যাঁ, এত এই যে এত কর্মকাণ্ড হয়, তাকে মানে কাছে দেখার একটা ইচ্ছা, সত্যি করে যদি দেখতাম তাহলে ঠিক ছিল যে হ্যাঁ সীমা আর দীপ্তি মানে একে অপরকে দেখেছে। যাই হোক, তারপর বিরিয়ানি, আমি একটা ছোট্ট করে কল রেকর্ড দিয়ে দেবো, যেটা রিম্পা, আমি ভেবেছিলাম এটা ইপসিতা, আমি অনেকের কাছেই দিয়েছি এটা, মানে সত্যি করে রিম্পার গলাটা শুনছি যখন তখন এত খারাপ লাগছিল যে ওয়াইটিতে নিজের করতে নেই। এই যে কারোর সাথে কথা বললে সেটাও রেকর্ড করা এবং কাউকে বিশ্বাস করেছি সেই বিশ্বাসের মূলে কুঠারাঘাত করা, যাই হোক ওইগুলো অন্য কথা। যেটা বলতে বসেছি, আরে আমি সে যেহেতু তার চ্যানেল আছে, এখানে ভিডিও মিডিও করে না, তার নাম আমি নিচ্ছি না, সবাই বুঝতে পারবে। রিম্পা সেই সময় ওই যে যে রমারিনীর লাইভে উঠে খুব ঝগড়া করেছিল যে মহিলাটা, তার সাথে রিম্পার কথোপকথন হয়েছে। আমি তো প্রথমে ভাবলাম ওটা বোধহয় ইপসিতার গলা, তারপর আমি অনেকবার শুনছি না এটা তো ওর গলা না, ওর গলা না। তারপর মনে পড়লো সেই সময় এই এই রিম্পাকেই ম্যানুপুলেট করতো কিছু কিছু দু দুজন দুজন ভীষণভাবে আমার এগেনস্টে বলতো, আবার তারা বলতো আমি নাকি রিম্পার এগেনস্টে বলি। মানে এইভাবে এখনও পর্যন্ত গ্রুপ বলো, মানুষের বন্ধুত্ব বলো, ভাঙার এখনও প্রচেষ্টা হচ্ছে। তাই এইটা হচ্ছে ব্যাপার যে রিম্পা বলেছে যে ভালো করে শুনবেন, যে দীপ্তিদি সীমা সীমাদির সাথে দেখা করেছে, এ আবার পরকীয়ার হয়ে কথা বলে। হ্যাঁ, ও আবার চমকে উঠেছে। আচ্ছা, এতদূর ঠিক ছিল, শুনেছি, যেটা আপনারা শুনলেন আমিও শুনলাম। আচ্ছা, বিরিয়ানি কোথায় এলো আর কাজলদানি কোথায় এলো একটু বলুন। যেটুকানি ও পাঠিয়েছে, এরপরে আছে কি এর আগে আছে কিনা আমি জানি না। তবে শুনুন, আমি যদি সীমার সাথে দেখা করি, অফ ক্যামেরা দেখা করবো না, অন ক্যামেরা দেখা করবো। কারণ বন্ধুত্ব তো বেড়েইছে। সেই সময় কিন্তু মানে অনেক দূরে ছিল, মানে ভয়ই লাগতো, এই রে কিছু একটা বলে খিস্তি দিয়ে দিল, এটা ছিল কথা। তখন দেখতাম মুনমুন ওকে ডাকিয়েছে, হ্যাঁ তোকে দেখ বরানগর থানায় আসতেই হবে তোকে। তাই এরকম ও বরানগর থানায় আসছি বলে একটা পোস্ট দিয়েছিল, সেটা তো বাইশের লাস্টে কি তেইশে ফার্স্টে, মানে অনেক দূরত্ব সীমার সাথে আমার অনেক দূরত্ব। এখন যদি কেউ বলে যে সীমার সাথে দীপ্তি দেখা হয়েছে বা দেখা করেছে, মানা যাবে, কিন্তু বাট লেকিন এই যে কাজলদানি দিয়ে এলো, দিয়ে এলো। আমি সীমা কাজলদানি তিনজনে বিরিয়ানি খেয়েছি, কেউ কেউ এক এক জায়গার নাম করছে, হ্যাঁ সেখানে খেয়েছি। আমার বললাম তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো, বলেনি আমি আর কাজলদানি দেখা করেছি। সত্যি তা আমি রিম্পাকে আমি ভাষা হারিয়ে ফেলেছি, বকার কিচ্ছু নেই, মানে কি বলবো এখন। মানে সেই সময় এরকম বাচপানা ছিল, এরকম হুম রাগ তো ছিলই, একটু দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাহলে এইরকম হুম আজকে আমি ক্লিয়ার করলাম। নিশ্চয়ই রিম্পা এটার উপর কি বলে আমিও দেখব। যাই হোক, আমি শুধু ভাবি, হ্যাঁ যদি আমি সীমার সাথে দেখা করতাম তাও আমি মেনেই নিতাম যে আমি সীমার সাথে গিয়ে বরানগর পিএসে গিয়ে দেখা করেছি, সে কখন আসবে কি আসবে তার সাথে খাতিরও ছিল না, ফোন নাম্বার দেওয়া নেওয়াও ছিল না। এটা তো বিশেষ করে হয়েছে এই মিত্র পরিবারকে সাপোর্ট করার সময়।
আমি সত্যি আপসেট ছিলাম, আমি এতটা আপসেট ছিলাম, কে করলো এটা? আমি বলে যাচ্ছি যে রুনা বলল, দেখো আইনি পদক্ষেপ তো নিতামই, এইরকম মিথ্যাচারিতা সত্যি করেই মানা যায় না, তাই না? আমি বিরিয়ানির কথা, কাজলদানির কথা, সীমার সাথে দেখা করেছি এই পর্যন্ত শুনলাম, কিন্তু তাদের সাথে দেখা করে বিরিয়ানি খেয়েছি এটার কোনো উল্লেখ পেলাম না। তাহলে গল্পের গরুকে গাছে ওঠানো যায়, তাই তো? আমি প্রমাণ দিয়ে দিলাম মানেই তুমি গঙ্গা জলে ধোয়া, তুমি সতী হয়ে গেলে না, গঙ্গা জলে ধোয়া মানুষ হলে না। তুমি মন গড়া এই কথাটা বলেছ যে আমি সীমা কাজলদানি কোথাও গিয়ে বিরিয়ানি খেয়েছি, এই যে পুরো কথাটা কোথাও আমি প্রমাণ পাইনি, কোথাও প্রমাণ পাইনি। আর রিম্পা যেটা বলেছে আমি জানি না রিম্পা কোন জগতে বাস করে এসব কথা বলে। সত্যি করে রিম্পা, সত্যি করে আমি ভাবতে পারছি না, কিছু বলার নেই, কিছু বলার নেই। আমি জানি যে এইখানে বেশ সুন্দর একটা পরিকল্পনা চলছে যে কন্টেন্ট ছেড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুলোচুলি করুক, সেটা কিন্তু সফলতা পাচ্ছে। এই এই জিনিসটা এখন হলে সত্যি করেই খুব কষ্টই, আরও কষ্ট পেতাম এবং মানে রিম্পার হয়তো আমি কোনোদিন নামই নিতাম না। এটা কবে হয়েছে? বাইশ, যখন সীমার থেকে আমাদের সবার দূরত্ব, আমার রিম্পা রিম্পা ভালো করে জানে যে এটা কখনোই সম্ভব নয়। আর তখন তো রিম্পা হটকারিতা ভীষণভাবে করে। আমি আজকে রিম্পাকে এইটাই বলবো, রিম্পা কারেকশান হও এবং তুমি তোমার বক্তব্য রেখো। তুমি তুমি কি বলতে চাইছো যে এটা কার সাথে বলেছো, ওই নাম তুলতে হবে না, আমি বুঝে গেছি। সেই সময় তোমার তোমার কাছে আমার নিন্দে, আমার কাছে তোমার নিন্দে খুব হয়েছে, বা বাই টেলিফোনিক খুব হয়েছে, কিন্তু সেই ফাঁদে তুমি পা দিয়ে ফেলেছো। আর সেইটাকেই এত সুন্দর করে ইপসিতা তার চ্যানেলে বলেছে আমি কাজলদানির সাথে দেখা করে বিরিয়ানি খেয়েছি, এটা কিছু প্রমাণ হয়নি। কি প্রমাণ দিলে তুমি? হুম, এটা কোনো প্রমাণ না, এটা কোনো প্রমাণ হতেই পারে না। আমি আমার কথা বললাম রিম্পাকে, আবার বলবো রিম্পা কারেকশান হও। সত্যি করে আমি ভাবতে পারিনি এইটা যে তুমি বলতে পারো। আমি বলেছি তোমাকে যে জানো রিম্পা, সীমা আমার বাড়ি কত কাছে এসছে, কত কাছে, কত কাছে বলেছি। বলছে কেন তুমি যে তোমার কাছে তোমার ইচ্ছা করছে দেখা করতে? আমি দূর হ, এরম বলেছি, কারণ অনেকটা দূরত্ব তো। এখন ও কোন সময় আসছে, কখন আসছে, কি আসছে আমি তো জানি না। তবে ও যখন ভিডিও করে সকালবেলা বলছে তখন আমি শুনি, সকালে, বেশ সকালে আটটা টাটটা নাকি সাতটা এরম হবে, সাড়ে সাতটা আটটা। তখন আমি বলছি বাবা আমার এত কাছে আসছে, দেখো মনটা নেচে ওঠে, বাবা কত কাছে আসছে। কিন্তু না, দেখা হয়নি। আগামী দিন দেখা হলে অবশ্যই অন ক্যামেরা দেখা করব। আর যেটা রটলো, যেটা রটিয়ে আমার মুখটা বন্ধ করার চেষ্টা করা হলো যে আমি ক্যাথাকে কেন নিয়ে বলি, না, অবশ্যই করে কখনো কাজলদানি থাকলে আমি দেখা করব না। যদি মনে হয় আমি সীমার সাথে দেখা করবো, আর আমাদের এখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর লোকাল আছে, গিয়ে আমি দেখা করে আসবো বা ওকে বলবো। এখানে কাজলের কোনো ভূমিকা নেই, তার তার অস্তিত্ব আমরা ওয়াইটিতে দেখতে পাই না। যারা সীমাকে নিচু করবে বলে বলে তারা এই এই ক্যারেক্টারটাকে বারংবার নিয়ে আসে, এটাই হচ্ছে কথা। আবার বলবো রিম্পা, আমার মানে আর ভাষা নেই, ভর্ৎসনা করতে ইচ্ছা করছে। যাই হোক, সবাই বুঝতে পেরেছো এই ভুলটা রিম্পা আজকে করেনি, ভুলটা করেছিল বাইশের লাস্টে কি তেইশের প্রথম। তখন সীমার সাথে আমাদের দূরত্ব অনেক, এমন না যে খুব হৃদ্রতা, বোঝাতে পারলাম তো। এবার বলি, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে ওয়াইটির দাদাভাই। এইভাবে মিথ্যেগুলোকে সত্যি করা যায় না। সেই আবার পরকীয়া, আর সেখানে আমার হাজব্যান্ড, মানে আমি পরকীয়ারতা একটা পুরুষ এবং মহিলার সাথে বিরিয়ানি খেয়েছি, তার মানে আমি পরকীয়ার সম্পর্কে মুখ খুলতে পারবো না। আবার আমার পরিবারের লোক, মানে আমার হাজব্যান্ড পরকীয়া করে, এইটা বলে ভিডিও করেছিল। আমি আজকে বলি, মানে কীরকম ঘোলা জলে মাছ ধরছে, মানে কি বলবো, রিম্পাকে আমার কিছু বলার নেই, কি বলবো, কি বলতে পারি। সত্যি করি আজকের দিনে হলে সত্যি করেই আমি ওর মুখ দেখতাম না। আর এই আইনি পদক্ষেপ নিচ্ছি এই কারণেই সব কিছু সামনে এলো। এবার বলি, যেদিন আমার হাজব্যান্ড পরকীয়া করে শুনেছে ওয়াইটি দাদাভাই যখন ভিডিওটা করেছিল, আমার পরই দেন দেন রিম্পা কিন্তু ভিডিও নামিয়েছিল, সবাই শুনবে কথাটা। আজকে যদি রিম্পা ওকে বলতো তাহলে রিম্পা কিন্তু ভিডিও নামাতো না। আর ওকে বলার পর যদি রিম্পা ভিডিও নামাতো, আর ও যদি মনে করতো যে হ্যাঁ আমার কাছে তো বলেছে, তো ও কিন্তু দেন দেন ভিডিও করে বলতো, এই তুমি কি করে বলছো, এই খ্যাকশিয়াল তুই কি করে বলছিস রে, তুই তো আমার কাছে খবরটা দিয়েছিস। তাহলে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করবে না। রিম্পার এরকম হটকারিতার স্বভাব অনেকবার প্রমাণ হয়েছে, তারপরে নিজে কি করে চুপ করে বসে থাকে। তাহলে এইটা অবশ্যই করে তিলকে তাল করা হয়েছে। মানে সীমা এসছে বরানগর থানায়, সেটা হয়ে গেছে, এটা আমাদের সাক্ষরতা মিশনে এটা মানে কুড়ি জনকে দাঁড় করিয়ে একটা কথা ওই এক থেকে কুড়ি জনের কানে কানে বলার চেষ্টা হয়েছে। প্রথমজন যেটা শুনেছে, লাস্টজন ওইটাকে অপভ্রংশ বিকৃতভাবে সম্প্রচার করেছে। সেটাই আমাদের এখানে হয়, বলে এক, শোনে এক, আর একজনকে এক্সপ্লেন করে আর একভাবে, সেটা হয়েছে। চিন্তা করতে পারছেন? আজকে সীমার শুধু না, সীমার সাথে সীমার যেই সম্পর্কটার কথা এখানে সত্যি করেই তো এই ক্যারেক্টারটার অস্তিত্ব নেই, কিন্তু সীমাকে ছোট করার জন্য বারংবার যেটাকে টানা হয়, তার সাথে বিরিয়ানি খাচ্ছি আমি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার হাজব্যান্ডের পরকীয়া বলছে আমি বলেছিলাম দেখো দেখো মানে কি লাগানি ভাঙানি, আমি বলেছিলাম দেখো, মানে ওয়াইটি দাদাভাই বলছে, আমি শুধু ভাবি এরা কারো মিল মিস দেখতে পারে না, কারো মিল মিস না। কিন্তু রিম্পা আমাকে বলেছিল যে দীপ্তিদি এইরকম মানে শুয়ের সাথে ওর সুপ্রিম কোনোদিন বলতে পারবে কেন করছো? আমি বলেছিলাম একশো বার একশো বার তুমি এটা করতে পারো, তোমার স্বাধীনতা, তুমি যেটা মনে করবে সেটা করবে। আর এরা কি করছে, এরা নিজেরা গাইছে, নিজেরা বাজাচ্ছে, নিজেরাই নাচ করছে, নিজেরাই আবার হাততালি দিয়ে নিজেরাই লাইট টাইট খুলে বাড়ি যাচ্ছে। বলছে আমি ওকে বলেছিলাম দেখো, মানে আমার আর রিম্পার মধ্যে দেখো, এরপর হয়তো নিজেরা সংযত হব, হয়তো অত গদগদ হব না, কষ্ট তো আছেই একটা মনে, কিন্তু ভাঙার চেষ্টাটা কিভাবে হচ্ছে, আমি নাকি রিম্পার এইরকম দেখে বলেছি যে ভীষণ মানে আর কি দৃষ্টিকটুভাবে ও রিলস করে। ও আবার এটা শুনে রিম্পাকে গিয়ে বলেছে, চিন্তা করুন এর ক্যারেক্টারটা নিজেই এখানে করছে। রিম্পা তখন বলছে হ্যাঁ ওর বর তো পরকিয়া করে। আচ্ছা সেই দিন যদি বলে থাকে তাহলে তো ও তো খ্যাকশিয়ালের নামে দুর্গরস ভাত বেশি খায়, তাহলে তো ও আগেই বলতো যে খ্যাকশিয়াল বলেছে, গুপ্তির, হ্যাঁ গুপ্তি, নাম তোলা যাবে না জানি তো, নাম তুললে অসুবিধা রয়েছে না, কারণ মিথ্যাচারিতা করলে তারা ওই রকমই করে। কি বলছে যে সেই দিন খ্যাকশিয়াল বলেছিল ওর বরই তো পরকিয়া করে, কিন্তু আমার বরের নামে এই যে নিন্দে করছে না অসভ্যটা, মানে আর কিছু পাচ্ছে না তো, তখনই কিন্তু রিম্পা ভিডিও নামিয়েছিল। রিম্পার দোষ তো অবশ্যই আছে, যেমন ওকে বকা দিয়েছি তেমনি এটাও রিম্পার কোনো দোষ নেই যে মানে ঘেটে ঘ করে দেওয়ার চেষ্টা করছে। সেদিন রিম্পাই আমার হাজব্যান্ডের হয়ে যেমন তনুশ্রী করেছে যে যে মানুষটাকে দেখা যায় না তাকে নিয়ে উল্টোপাল্টা, তেমনি রিম্পাও করেছে। সেদিন তো বল বললো না এই খ্যাকশিয়াল তুই বলে আবার তুই ভিডিও নামিয়ে দিলি। আজকের দিন পর্যন্ত এদের অপেক্ষা করতে হচ্ছে, বাইশ সালের ঘটনা আজকের দিন পর্যন্ত অপেক্ষা করে সাজা সাজিয়েছে যে শুধু সীমা না, সীমার সাথে কাজলদানি আর তার মধ্যে বিরিয়ানি প্লেট। আমি দুঃখিত যাদের আমি বলেছিলাম যে এটা প্রমাণ হলে আমি বিরিয়ানি খাওয়াবো, আমি দুঃখিত, আমি ভীষণভাবে দুঃখিত যে আমি তোমাদের বিরিয়ানি খাওয়াতে পারলাম না। সোনালী গুপ্তা বলে এই বিরিয়ানি এইভাবে করা যাবে না, আমি বিরিয়ানি প্রেমী। অবশ্যই করে রিম্পাকে বকলাম, রিম্পা সত্যি করেই এবার থেকে সবার থেকে দূরত্বটা বজায় রাখতে হবে। মানে আমি শুধু ভাবি এই যে সীমার পাশে রিম্পা দীপ্তি আছে, এটা ভাঙার চেষ্টাও ইপসিতা করে যাচ্ছে বারংবার, তারপরে এইটা করলো, তার মানে কি? তার মানে আমাকে বলতে চাইলো তুমি পরকিয়া করে এরকম একজনের সাথে বিরিয়ানি খেয়ে তুমি পরকিয়ার এগেনস্টে ভিডিও করছো, তারপরে আমার হাজবেন্ড পরকিয়া করে। আমি শুধু ভাবি কি বলবো, আমার বলা, আমি শকড, আমি যে কিভাবে ছিলাম কয়েকজন শুধু জানে যাদের সাথে আমার, আমি এতটা শকড ছিলাম যখন রিম্পার এই কল রেকর্ডটা এলো। সত্যি করে বলছি, সত্যি করে বলছি, আমি দুদিন ভীষণ ভীষণ, যেদিন শুনলাম সেদিন থেকে এতটা আপসেট, সত্যি করে বলছি এতটা আপসেট ছিলাম। আমি যদি দেখা করি সীমার সাথে অন ক্যামেরা করব, অন ক্যামেরা, অফ ক্যামেরা যার সাথে জড়ানো হচ্ছে কাজলদানি, তার সাথে তো দেখা করার কোনো প্রশ্নই নেই। যে এই জিনিসটা আমি সাপোর্ট করি না, সেটা সীমাও জানে, ভালো মতন জানে, সেটা আমি কখনো করতে পারবো না। আশা করি আমাকে সবাই বিশ্বাস করবে। আর রিম্পাকে বকা দাও, ঠিক এরা চেষ্টা চালিয়ে যাচ্ছে ভাঙন ধরানোর। নিজেরা ঠিক থাকলে ভাঙন ধরাতে পারবে না, তবে রিম্পাকে সংশোধন হতে হবে। রিম্পা এখনও বাচপানা, এখনও আমি বলেছি কাছে এসছে, আর সেটা আমার উপর মানে রাগ বিষোদ্গার করার জন্যে এসব করেছে। দেখো, আমি কারো চ্যানেলে স্ট্রাইক দেওয়ার পক্ষপাতী না, কোনো আইনি কচকচানি শোনাতেও আমি একদম অভ্যস্ত না। আমি জাস্ট জানতে চেয়েছি ব্যাপারটা কি। ম্যাডামকে দুপুরবেলা ফোন করেছিলাম, অবশ্য করে আরেকজনও ছিল। ম্যাডাম বলেছে একদম দীপ্তিদি, তুমি যদি মনে করো অবশ্যই করে তুমি লিগালি স্টেপ নাও। ম্যাডামকে বলে নিয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে আমার যাকে ফোন করার ফোন করা হয়ে গেছিলো। এবার দেখলাম আমার কাছে এলো, ইপসিতা এটা পাঠিয়েছে, বলছে অনেক বড়। তারপর আরও কী সব লিখেছে, ক্যাথার মা কি, আমি ওটা পড়ে দেখি কালকে ভিডিওতে দেবো। আমি বুঝলাম না এটা কি বলেছে। যাই হোক, মারাত্মক মারাত্মক খিলাড়ি আছে আমাদের ওয়াইটিতে, দেখায় হেব্বি, মানে আমার মতন ধলামুলা আর কেউ। আবার রিম্পাকে আমার নামে বলতো আমি নাকি হিংসা করি। আরে তুই আমার লেভেলের না, হতে পারে তোর হাজব্যান্ড একটা আইনি পদ পদে আছে, তা বলেই তোকে তেল মারতে হবে? ওই তেল মারি না বলেই, হ্যাঁ, রমারিনী নিজেদের পটি মুখে লাগিয়ে দিয়েছিল বলে, বিষটা মুখে লাগিয়ে দিয়েছিল বলে, হ্যাঁ, এই তো ম্যাডামের এগেনস্টে আশবটি নিয়েও তো অনেক কথা বলেছিল, তারপর ম্যাডামের কমেন্ট বক্সে বেশি করে যায়। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all. ঘোলা জলে মাছ ধরার এই পুরনো প্রচেষ্টা বৃথা। রিম্পা আমার হাজব্যান্ডের পরকীয়া করে, এর এগেনস্টে কিন্তু ভিডিও নামিয়েছে, সেই দিন ওর মনেই পড়লো না, বলি খ্যাকশিয়াল তুই তো বলেছিলি, আজকে পুরো ঘেটে ঘ করছে। ও বাবা তুমি জিনিস না, তুমি গেলে ওয়াইটিতে বিশাল ঝড় ওঠে, অনেক মানুষে তোমাকে নিয়ে খিল্লি করে, বুঝলে? গুপ্তির গুপ্ত কথা। হুম, যেদিন যাব সীমার সাথে দেখা করতে, অফ ক্যামেরা না অন ক্যামেরা, আর যেই নামটা জুড়ে বিরিয়ানি হচ্ছে অবশ্যই সেটা করতে পারবো না, সেটা আমার সাথে যায় না। চলো, লাভ you all.